বন্ধুরা, শুরু হয়ে গেল ঝড় বৃষ্টির তাণ্ডব। আজ রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তাও জারি রয়েছে। তো এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলছে, রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে, পাশাপাশি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা, সমস্ত কিছু বিস্তারিত জেনে নেব এই ভিডিওটিতে। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভে দেখতে পাচ্ছেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এই মুহূর্তে মুর্শিদাবাদ, বীরভূম থেকে শুরু করে মালদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন দুই দিনাজপুর, পাশাপাশি নদিয়া, পাশাপাশি বীরভূম, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়াতেও আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। সবথেকে বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদের জেলায় জেলায়। তবে রাতের দিকে আরও কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন, একদম বৃষ্টি এবং বজ্রমুট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা মেঘমালা করলেও আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। রাতের দিকে বাংলাদেশের জেলায় জেলায় বৃষ্টিপাত বাড়বে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হবে সেটাও আপনাদেরকে জানাবো। বাংলাদেশ, ত্রিপুরার ওয়েদার আপডেটও আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে এবং আরও কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে। এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে দেখতে পাচ্ছেন গঙ্গারামপুর থেকে শুরু করে এদিকে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, গঙ্গারামপুর, মালদা, রাজমহল, এদিকে বৃষ্টিপাত হচ্ছে, ধুলিয়ানের দিকেও বৃষ্টিপাত হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি যে আমরাপুর, দমকা, রামপুরহাট, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে বোলপুরের দিকেও, কাটোয়ার দিকে বৃষ্টিপাত চলছে। মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, এমনকি মুর্শিদাবাদেও আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সবথেকে বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমে। কালবৈশাখী ঝড়েরও পূর্বাভাস রয়েছে। ঘন্টায় প্রায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বইছে। তবে রাতের দিকে বৃষ্টিপাতের তীব্রতা আরও বাড়বে। পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা এদিকে বর্ধমান, এদিকে নদিয়া, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, চন্দ্রনগর থেকে শুরু করে হাবড়া, গুসকরা, কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, বাঁকুড়া, কোতুলপুর, আরামবাগ, এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে গোপীবল্লভপুর, দেখতে পাচ্ছেন খড়গপুর, বালিচেক, বেলদা, এদিকে দীঘা, কোনটার সাইডেও আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে এই মুহূর্তে এই জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে বাংলাদেশের মেহেরপুর এবং রাজশাহীতে কিছুটা বৃষ্টিপাত চলছে এবং রাতের দিকে বৃষ্টি বাড়বে। কালাই, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, এদিকে খুলনা এই সাইডে বৃষ্টিপাত বাড়বে এবং কলকাতার আশেপাশে রাতের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। অর্থাৎ 8টা থেকে 9টার দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে কলকাতা, হাওড়া, হুগলি, চন্দ্রনগর, খড়দা, কোলাঘাট এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর অর্থাৎ বর্ধমান, পূর্ব মেদিনীপুর এই সাইডে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলবে। পশ্চিম মেদিনীপুর দেখতে পাচ্ছি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সাইডেও কিন্তু আমরা ভারী বৃষ্টিপাত একদম ক্রমশ লক্ষ্য করতে পারছি। অন্যদিকে আমরা যদি 10টা থেকে 11টা বা আমরা 11টার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো খুলনা, বরিশাল, বাংলাদেশের দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, সাতক্ষীরা, পিরোজপুর, দেখতে পাচ্ছেন মাথা বেরিয়া, যশোর, এমনকি ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ এদিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। র্যাডারের মাধ্যমে দেখলে দেখতে পারবেন যে উপকূলের জেলাগুলির অবস্থা দেখতে পাচ্ছেন কতটা ভয়ঙ্কর অবস্থা। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া এদিকেও কিন্তু আমরা ক্রমশ বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং সিলেট বিভাগের দিকেও র্যাডারের মাধ্যমে এই মুহূর্তে পরিষ্কারভাবে কিন্তু দেখাচ্ছে। এমনকি আমরা উপগ্রহ চিত্র থেকেও যদি দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে ঘন কালো মেঘে এই মুহূর্তে প্রায় ঢেকে গিয়েছে। অর্থাৎ মালদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা, পাশাপাশি এদিকে যদি দেখি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, মেহেরপুর এই জায়গাগুলিতে আমরা মেঘ লক্ষ্য করতে পারছি এবং সরাসরি আমরা উত্তরবঙ্গের দিকেও কিন্তু কিছুটা মেঘ এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। আমরা যদি দেখি উত্তরবঙ্গের দিকে এই মুহূর্তে উত্তরবঙ্গের কোথাও বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখছি না। দার্জিলিং, কালিম্পং এবং মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট এদিকে হালকা পশলা বৃষ্টি। তবে ওপরের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে এই মুহূর্তে আকাশ মূলত পরিষ্কার। মাঝরাতের দিকে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। অর্থাৎ ধূপগুড়ির দিকে, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টি হতে পারে এবং আগামীকাল থেকেই আবহাওয়ার পরিবর্তন কিন্তু ঘটবে। আগামীকাল থেকেই বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত বাড়বে এবং মাঝরাতের দিকে দক্ষিণবঙ্গের অবস্থা দেখতেই পারছেন। এখানে একদম লাইভে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে ভাসবে গোটা দক্ষিণবঙ্গ, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পশ্চিমের জেলা, পাশাপাশি দেখতে পাচ্ছেন উড়িষ্যা। এদিকেও যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে অনেকটা জায়গা জুড়ে, অর্থাৎ ভারতের অনেকটা জায়গা জুড়ে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি মাঝরাতের দিকে কলকাতা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, এদিকে দেখতে পাচ্ছেন সুন্দরবনের বেশ কয়েকটি জায়গা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়া, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত থাকছে এদিকে অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে মালদার সাইডেও কিন্তু আমরা মাঝরাত্রে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলা, ত্রিপুরাতে হালকা পশলা বৃষ্টিপাত কিন্তু মাঝরাতে হবে। তবে সকাল থেকেই বৃষ্টি কিন্তু আরও প্রচণ্ড পরিমাণে বাড়বে। সকাল থেকে যদি দেখি, সকাল থেকেই উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলছে। অর্থাৎ উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এখানে বৃষ্টিপাত প্রবেশ করবে সকাল থেকে। পাশাপাশি মালদা, দুই দিনাজপুর, এমনকি দেখতে পাচ্ছেন কিষানগঞ্জ, করণদিঘি এদিকেও বৃষ্টি প্রবেশ করবে। অর্থাৎ বেসিক্যালি বুঝতেই পারছেন যে আগামীকাল সকাল থেকেই বা মাঝরাত বা ভোরবেলা থেকেই বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে প্রবেশ করতে চলেছে। পাশাপাশি বাংলাদেশের উত্তর যেমন রংপুর, কালাই, মহাদেবপুর, রাজশাহী, মিরপুর, এদিকে ময়মনসিংহের দিকেও বৃষ্টিপাত থাকবে। এমনকি ঢাকা, কুমিল্লা, খুলনা এদিকে তো বৃষ্টিপাত থাকছেই। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশেও কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। অর্থাৎ কলকাতার আশেপাশে দুই 24 পরগনা এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু হবে সকালের দিকে। এবং আস্তে আস্তে বেলা যত বাড়বে উত্তরবঙ্গে বৃষ্টির দাপট তত কিন্তু বাড়বে। অর্থাৎ সকাল থেকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি অর্থাৎ ওপরের 5টি জেলাতে মূলত আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অন্যদিকে দেখতে পাচ্ছেন অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, এদিকে ডিমাপুর, হোজাই, শিলং, তুরা এদিকেও কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। পাশাপাশি সিলেট, ময়মনসিংহ, কালাই বাংলাদেশের এদিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন আজ রাত এবং আগামীকালকে আবহাওয়ার পরিস্থিতি বুঝতেই পারছেন। আগামীকাল সবথেকে বেশি বৃষ্টিপাত হবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। সঙ্গে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। আগামীকাল সারাদিন আমরা উত্তরবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্র ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে। তাপমাত্রায় সেরকম পরিবর্তন নেই রাতের। আমরা যদি রাতের তাপমাত্রা দেখি তো অর্থাৎ গতকালকে যা ছিল আগামীকালও তাই থাকবে। অর্থাৎ আমরা যদি দেখি কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখে নিই কলকাতার দিকে, দক্ষিণবঙ্গের দিকে, তাহলে দেখতে পারবেন 22 ডিগ্রি সেলসিয়াস বা 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে। এদিকে উপকূলের দিকে আমরা দেখতে পাচ্ছি 23 ডিগ্রি, ঝাড়গ্রাম, পুরুলিয়া এদিকে 22 ডিগ্রি, বাঁকুড়ার দিকেও তাই রয়েছে, মুর্শিদাবাদের দিকেও 22, বীরভূমের দিকে 21 ডিগ্রি রয়েছে। উত্তরের দিকে যদি দেখি আমরা উত্তরবঙ্গের দিকেও 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে রাতের। অন্যদিকে অসমের দিকেও 22 থেকে 23 ডিগ্রি রয়েছে। বাংলাদেশের দিকেও আমরা 22-23 ডিগ্রি বা 24 ডিগ্রি দেখতে পাচ্ছি তাপমাত্রা। ঢাকার দিকে 24-25 ডিগ্রির মধ্যে রয়েছে, কুমিল্লার দিকেও তাই, ত্রিপুরার দিকেও আমরা 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ রাতের যে তাপমাত্রা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। পাশাপাশি ঘূর্ণিঝড় নিয়ে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সেরকম কিছু জানানো হয়নি এবং আমরাও যদি লাইভে আপনাদেরকে দেখাই, তো আমরা দেখতে পারবো যে আপনারাও পরিষ্কার দেখতে পারবেন যে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে থাকছে। পরবর্তীতে সেটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা সেই নিয়ে কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়নি। তবে জানানো হয়েছে ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে দানা বাঁধছে, সেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে নিম্নচাপের রূপ নিতে পারে। দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সর্বশেষ আপডেট এটাই দেখাচ্ছে। তবে এই ঘূর্ণাবর্তটি যদি নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু ঘূর্ণিঝড়েরও একটা পূর্বাভাস রয়েছে। আমরা যদি জিএফএস মডেল করে দেখি তাহলে দেখতে পারবো যে একটি ভয়ঙ্কর নিম্নচাপের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং ওড়িশার বুকে। তখন ঘন্টায় যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে হাওয়ার যে গতিবেগ সেটা থাকছে 60 থেকে 70 কিলোমিটার এবং বৃষ্টি এবং বজ্রমুট করেও তখন যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে একটা ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। এখানে যদি আমরা দেখি তো দেখতে পারবেন যে আকাশ মেঘলা থাকবে এবং ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট উত্তরবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ, পাশাপাশি অসমের দিকে আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা দেখতে পাচ্ছি এই নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের প্রভাবে। তবে হাওয়ার গতিবেগ এবং এই নিম্নচাপের যে ঝাপটা সেটা কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে উপকূলের জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু পড়তে চলেছে। ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।